আজকে শনিবার, যাবো একটু বাজারে, তার জন্য আরও তাড়াতাড়ি করছি। সকাল সকাল বাজারে না গেলে টাটকা ফ্রেশ সবজিগুলো পাওয়া যায় না, ওই জন্য চাটা খেয়ে নিই তাড়াহুড়ো করে, তারপরে যাব বাজারে। এখন বাজে 7:30, 8টার মধ্যেই চলে যাবো বাজারে। তো চাটা খেয়ে নিই, তারপরে আবার দেখা হচ্ছে। যাই, এবার চাটা খেয়ে নিই, তারপরে আবার দেখা হচ্ছে। এই যে চা খেয়ে রেডি হয়ে গেছি, আর এখন ঘড়িতে বাজে এটা 9টা বাজতে 5 মিনিট বাকি আছে। তো এখন বাজারে যাচ্ছি, তো বাজার থেকে ঘুরে এসে আবার দেখা হচ্ছে। আর এই যে আমার ব্যাগ ট্যাগ সব, এই যে বাজারের ব্যাগ, ছাতাটা তো লাগবেই অবশ্য, যা রোদ পড়েছে। তো যাই বাজার থেকে ঘুরে আসি, তারপরে আবার দেখা হচ্ছে। আর কী কী বাজার করলাম সেইগুলো অবশ্যই শেয়ার করবো। যে বাজার করে চলে এসেছি, আর এই যে গুলগুলি চলে এসেছে, এই দেখো গুলগুলি, গুলগুলি চলে এসেছে। কোনটা নিবি? আর এই যে মাম ঘুম থেকে উঠেই দেখছি সকালে খাবার তৈরি করেছে, নিয়েছে বাটার দিয়ে, দুধ দিয়ে, আর মধু দিয়েছিস মনে হয় না, তা নিয়েছে। আর এই যে এখানে দুধ চা এখনো খেয়ে নে, এই যে বসে বসে খাচ্ছে। বাজার থেকে এসে দেখছি ও বানাচ্ছে, আমি সিঁড়ি থেকেই গন্ধ পাচ্ছি যে মাম মনে হচ্ছে বাটার দিয়ে কিছু একটা বানাচ্ছে, তো বানাচ্ছে। তার সাথে এই যে মাম, এই এটা হলো ছোট মাম, দাঁড়া, এই যে ও এখন ফোনটাকে নেবে, ফোনটাকে নিয়ে ফোন ধরে ও এখন ভিডিও করবে। এই যে নে নে এনে ধর, খাবি ওটা, খাবি, খা। তো চলুন দেখে আসা যাক কি বাজারটা করলাম আজকে। এই যে বাজার থেকে নিয়ে এসেছি মাশরুম, আজ মাশরুম রান্না করব। আর এই যে পাকা কলা নিয়ে এসেছি, আর নিয়ে এসেছি এই যে টুনির শাক। কুলেখাড়া পাতাটা পেলাম না আজকে, দেখি আবার কালকে যাব। দেশিগুলো নেই, সব চাষেরগুলো, চাষেরগুলো খেয়ে তো আমার কোনো উপকার হবে না যে চাষেরগুলো নেবো। আর এই যে আমার কাজ বাড়ানো মণি, এটা ও তা প্রচণ্ড গরম আর বাইরে যা রোদ, তাও সকাল সকাল বাজারটা করে আনলাম। যাই আবার দেখা হচ্ছে, সাথে থাকবেন ততক্ষণ আমি বাকি কাজগুলো করে নিই, তারপরে আবার দেখা হচ্ছে। শিখে গেছে, একা একাই মাথায় নিয়েছি। আর ওইটা দিয়ে ওই যে আমি স্ট্যান্ডটা দিয়ে ভিডিও করে সবসময় ওই জন্য ও করবে, ওই যে হাতে নিয়ে ঘুরে ঘুরে এত সুন্দর করছিল এতক্ষণ, ওইটা নিয়ে ওইটা দেখার জন্য আমি ভিডিওটা অন করলাম, কিন্তু যখনই ভিডিও অন করবো তখনই ও কিচ্ছু করবে না। এই যে বসে পড়েছে। এগুলো একটা ভিডিও বানা দেখি, টাকা, এই রে, এই দেখো হেয়ার ব্যান্ড পরেছে একা একা, এই যে ওর এক একটা কাজ পাকা বুড়ির মতো। এই যে আমি পাগল হয়ে যাবো গুলগুলি কীর্তি কারখানা দেখে। ক্লিপের কোটো গার্ডারের কোটো চিৎকার করছে দেখো, খালি সব ফেলে দিবে, কিচ্ছু রাখবে না। এই যে ওর উপরে দাঁড়িয়েছে, ওই যে ওইটা একটা, ওইটা একটা, ওইটার পা দিবে, তারপরে এইটাই উঠবে বড়টাই। কি করলো রে দিদি তোকে? হামি খেয়েছে তোমাকে? হামি খেয়েছে দিদি? তুমি একটা হামি দিয়ে দাও তো দিদিকে। এই দেখো, এই দেখো, তাকাও, এই দেখ, ওই যে এই যে ফ্রিজে ভেন্ডি ছিল, কটা বের করে এই যে ভালো করে ধুয়ে নিয়েছি। ভেন্ডিটা সেদ্ধ করবো, সকালে খাওয়া হবে ভেন্ডি সেদ্ধ আর ভাত। তো এই ভেন্ডিগুলো এখন কেটে নেবো।
দেখো আমার ভেন্ডি কাটা সব কমপ্লিট, এগুলো প্রেসার কুকারে দিয়ে আবার সেদ্ধ করে নেবো। এবার এর মধ্যে জল, লবণ আর একটা কাঁচা লঙ্কা দিয়ে সেদ্ধ করে নেবো। এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা আর লবণ। এবার এটা সেদ্ধ বসিয়ে দেবো। এই যে আমার বাসন মাজা সব হয়ে গেছে, সব মুছে টুছে সব পরিষ্কার করে নিয়েছি। ভেন্ডি সেদ্ধ হয়ে গেছে, এবার ভেন্ডিটা মেখে খাওয়া দাওয়া করে নেবো। তারপরে আবার দুপুরে রান্নাটা বসিয়ে। ভাত ছিল ফ্রিজে ছিল, কালকে এই যে গরম করে নিয়েছি সকালবেলাতে, এই ভাতগুলো খাওয়া। ফ্রিজ থেকে বার করে নিয়েছি দুটো আম, আমি ওই আম দই চিড়ে খেয়ে নেবো। আমি মোচাটার মাশরুমটা কাটতে দিয়েছি, এই যে মোচাটা কেটে দিয়েছি, খুব সুন্দর মোচা কাটে। আর এই যে মাশরুমটা ছাড়িয়ে পরিষ্কার করে নিচ্ছে ওই যে। তো আমি চাই ওগুলো রেডি করে নিই, তারপরে আবার দেখা হচ্ছে। তাহলে খাওয়ার জন্য এই যে ভেন্ডি সেদ্ধ আর ভাত রেডি, যা এটা দিয়ে আসি, তারপরে এসে আমি খাওয়া দাওয়া করবো। মশলাগুলো সব এই যে গরম মশলা, এই যে মৌরি, কালো জিরে, সব এগুলো প্লাস্টিকের কৌটোতে ছিল। তো জ্যামের কৌটোগুলো দেখলাম খালি হয়ে গেছে, ওই জন্য ধুয়ে এই কাঁচের কৌটোর মধ্যে রেখে দিলাম। ওর মধ্যে ছিল এই কৌটোগুলোর মধ্যে। এই কৌটোগুলো বাতিল করে দিলাম, প্লাস্টিকের কৌটো তো, কিন্তু কাঁচের কৌটোতে জিনিসটাকে খুব ভালো লাগে, দেখতেও সুন্দর লাগে। আর এই প্লাস্টিকের কৌটো একটু নোংরা হলে কেমন লাগে, কাঁচের কৌটো একটু মুছে দিলেই পরিষ্কার। শনিবারের মেনু হলো সব নিরামিষ। এই যে ভাত রান্না করেছি, এক হাঁড়ি গরম গরম ভাত আছে, অরলের ডাল আছে, আলু ভাজা। মাম বললো আলু ভাজা ডাল দিয়ে ভাত খাবো, ওই জন্য মোচাটা রান্না করলাম না, রেখে দিলাম। কালকে একটু পেঁয়াজ রসুন দিয়ে মোচাটা রান্না করবো। সোয়াবিন দিয়ে, মাশরুম দিয়ে, আলু দিয়ে একটা তরকারি করেছি, নিরামিষ তরকারি এটা। তো এটা করে নিলাম। রান্না তো আমার প্রায় কমপ্লিট, বাসন রান্না করতে করতে বাসন মেজে নিয়েছি, এবার স্নান করলেই হয়ে যাবে। কেটেছি এই যে লেবু কেটে নিয়েছি, যাই এবার কাজগুলো গুছিয়ে নিই, দিয়ে স্নানটা করে নিই। মাম কি সুন্দর ড্রয়িং আঁকছে, এই যে এই ড্রয়িংটা, বইয়ের ড্রয়িংটা একদম পুরো সেম হয়েছে না, খুব সুন্দর। ওর হাতের কাজ খুব সুন্দর, খুব সুন্দর ড্রয়িং করে। এই যে ব্রাশ কালার দিয়ে ওই যে কালার করছে। আর ওটা কি বানাচ্ছিস? এই গাছটা? ও এইটা বানাচ্ছে, ওই যে এই গাছটা, ওটা খালি গোড়াটা হচ্ছে, এখনো ডাল পাতা কিছুই হয়নি, হোক তারপরে আবার দেখাবো। সন্ধ্যার রান্না বান্না সব কমপ্লিট, এখন আমরা ভাত খেতে বসেছি। এখন প্রায় 3টে বাজে। আজকে এমনিতে 3টের সময়তেই খাই, তো আজকে আবার আমাকে দোকান যেতে হবে, ওই জন্য একটু তাড়াতাড়ি করে খাওয়া দাওয়াটা করছি। মাশরুমের তরকারি, ভাত, ডাল, আলু ভাজা, আজকে সেই সুন্দর রান্না, খাওয়া দাওয়াটাও সুন্দর। তার সাথে আছে পাতি লেবু। তো খেয়ে নিয়ে তারপরে আবার দেখা হচ্ছে। খাওয়া দাওয়া করে দোকানে বসেছিলাম, গাছগুলোর এত খারাপ অবস্থা, তাই গাছে জল দিতে এলাম। খুব মাটিগুলো পুরো শুকিয়ে গেছে, গাছগুলো পুরো সেই ঝিমিয়ে গেছে। কালকে জল দেওয়া হয়নি, কারণ কালকে দোকান থেকে তোমার 6:45টার সময় এসেছিলাম, জল দেওয়া হয়নি। আজকে জল দেবো দেখি।
গাছের মাটি পুরো শুকিয়ে গাছের মাটি পুরো মনে হচ্ছে সে কেমন ঝিমিয়ে, তিনখানা ফুল হয়েছে যাচ্ছে, এই যে সব ঝিমিয়ে গেছে। জল দিলে আবার হচ্ছে সেই একদম পুরো মরে যাওয়ার মতন হয়েছে। তা জল দিতে হবে গাছটায়। এই গাছটা পুরো শুকিয়ে গেছে। নয়নতারা গাছ এটা, এটা তুলসী গাছ ছিল গাছের গোড়ায় অনেক, কেটে দেওয়ার পরে এই যে ফুলগুলো অনেক বড় হয়েছে, কি সুন্দর হয়েছে ফুলগুলো। আর এই যে কত কুড়ি হয়েছে জবা ফুলের, এই যে প্রচুর কুড়ি হয়েছে, এই যে অনেক কুড়ি হয়েছে। এটাতেও একটা হয়েছে, এই যে পঞ্চজবারও একটা কুড়ি হয়েছে। একটা বালতিতে তুলে এই যে এটার মধ্যে দিয়েছি। বেশ বড়, বৃষ্টি হলেও মাটিটা ধুলে ওতে ধুয়ে যাবে। এই গাছটা সেদিন নতুন লাগিয়েছি।
কি সুন্দর ঘাস খাচ্ছি। তুমি আবার তোমাকে মনে করে গালাগালি দিচ্ছে মা।
কেন?
আমি ঘাস ঘাস কাটছি আর আবার ভিডিও করছে।
এই যে কি সুন্দর খাচ্ছে।